আপনি কি জানেন গরমে খই খেলে কোন রোগ দ্রুত সারে? কোন খাবার অ্যালুমিনিয়ামের পাত্রে রান্না করলে বিষ হয়? ভাতের সাথে কি খেলে শরীর সব সময় চাঙ্গা থাকে? হঠাৎ করে বমি ভাব হলে আমাদের কি করা উচিত? কোন খাবার খেলে দেহ সব সময় বিষমুক্ত থাকে? এইরকম আরও অজানা প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এগিয়ে চলুন। দিনের কোন সময় আমাদের হজম শক্তি কমে যায়? সূর্য ডোবার পর, সকালে, দুপুরে নাকি বিকেলে? সঠিক উত্তরটি হলো সূর্য ডোবার পর। ভাতের সাথে কি খেলে শরীর সব সময় চাঙ্গা থাকে? লেবু, লবণ, টমেটো নাকি পেঁয়াজ? সঠিক উত্তরটি হলো লেবু। গরম গরম ভাতের পাতে এক টুকরো পাতিলেবু মিশিয়ে খেলে তার স্বাদ বাড়ে কয়েক গুণ। এছাড়া এই দাবদাহ পরিস্থিতিতে এক গ্লাস জলে একটা গোটা পাতিলেবু সঙ্গে কিছুটা নুন ও চিনি মিশিয়ে খেলে শরীর হয়ে ওঠে চাঙ্গা। আসলে এই ফলের রসে রয়েছে ভিটামিন, খনিজের ভাণ্ডার, এমনকি ভরপুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট ও ফ্লাভোনয়েড রয়েছে এই লেবুতে। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে পাশে থাকুন। খালি পেটে দুধ খেলে শরীরের কী ক্ষতি হয়? বুক জ্বালা, অ্যাসিডিটি, হাড় ক্ষয় নাকি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তরটি হলো অ্যাসিডিটি। খাবার খাওয়ার সময় জল খেলে কোন রোগ হতে পারে? সুগার, হার্ট অ্যাটাক, ক্যান্সার নাকি কিডনি রোগ? সঠিক উত্তরটি হলো হার্ট অ্যাটাক। খেতে খেতে জল খেলে শরীরে হজমকারী হরমোন ঠিকমতো কাজ করে না। এছাড়াও এই পাচন প্রক্রিয়ার গুরুত্বপূর্ণ হলো অ্যামাইনো অ্যাসিড, তাও নষ্ট হয়ে যায়, ফলে তা শরীরের জন্য মোটেও সুখবর নয়। খাবার খাওয়ার সঙ্গে সঙ্গে জল খেলে শরীরে কোলেস্টেরলের মাত্রা বেড়ে যায়, মূলত বাজে কোলেস্টেরল, যা একেবারেই কাম্য নয়।
এই বাজে কোলেস্টেরল হার্টের দুপাশে জমতে শুরু করে, সেখান থেকে হার্ট ব্লকেজের সম্ভাবনা থেকে যায়, ফলে হতে পারে হার্ট অ্যাটাক। খাওয়ার সময় জল কখনো খাওয়া উচিত নয়, কারণ খাবারের সঙ্গে জল খাওয়ার অভ্যাস পাকস্থলীর হজম ক্ষমতাকে দুর্বল করে তোলে, ইনসুলিনের মাত্রা ওঠানামা করে। মানুষের মস্তিষ্কে কত শতাংশ জল থাকে? পঁচাত্তর শতাংশ, ষাট শতাংশ, তিরিশ শতাংশ নাকি চল্লিশ শতাংশ? সঠিক উত্তরটি হল পঁচাত্তর শতাংশ। হঠাৎ করে বমি বমি ভাব হলে আমাদের কি করা উচিত? শুয়ে পড়া, হাতের বুড়ো আঙ্গুল চেপে ধরা, হাঁটাহাঁটি করা নাকি বসে পড়া? সঠিক উত্তরটি হল হাতের বুড়ো আঙ্গুল চেপে ধরা। হঠাৎ করে বমি বমি ভাব পেলে হাতের বুড়ো আঙ্গুলটি মুঠোর ভেতর নিয়ে শক্ত করে চেপে ধরে রাখলে বমি ভাব দূর হয়ে যায়। এমন কোন পদার্থ আছে যা জলের মধ্যেও জ্বলতে পারে? রূপা, সোনা, সোডিয়াম নাকি হিলিয়াম? সঠিক উত্তরটি হল সোডিয়াম। ভাত খাওয়ার পর চা পান করলে শরীরের কোন মারাত্মক রোগ হয়? আলসার, গ্যাস্ট্রিক, কোষ্ঠকাঠিন্য নাকি হৃদরোগ? সঠিক উত্তরটি হল গ্যাস্ট্রিক। দুপুরে পেট পুড়ে কিছু খাবার পরপরই কেউ কেউ এক কাপ গরম চায়ের জন্য ব্যাকুল হয়ে পড়েন। আসলে উচ্চ প্রোটিনযুক্ত খাবার গ্রহণের ঠিক পরপরই চা খেলে তা বিপাক প্রক্রিয়া ও হজমের মারাত্মক সমস্যার সৃষ্টি করতে পারে। রাতে বা দুপুরে যে সময়ে হোক না কেন ভারী খাবার খাওয়ার পর চা পান করা ক্ষতিকর। বিজ্ঞানীরা বলেছেন, উচ্চ প্রোটিনযুক্ত খাবার গ্রহণের ঠিক পরপরই চা পান করা উচিত নয়, এতে হজমের নানা সমস্যা দেখা দিতে পারে। আমাদের শরীরের কোন দুটি অঙ্গ কখনো বন্ধ হয় না? চোখ ও নাক, নাক ও কান, কান ও মুখ নাকি কান ও চোখ? সঠিক উত্তরটি হল নাক ও কান। গরমে খই খেলে কোন রোগ দ্রুত সারে? ডায়াবেটিস, রক্তাল্পতা, কোষ্ঠকাঠিন্য নাকি জন্ডিস?
সঠিক উত্তরটি হল ডায়াবেটিস। খইয়ের কার্বোহাইড্রেটস শরীরকে চটজলদি কর্মশক্তির যোগান দেয়। রক্তাল্পতা রোগ নিয়ন্ত্রণে ডায়েটে রাখুন খই। ফাইবার থাকায় খই খারাপ কোলেস্টেরলের মাত্রা কমায় শরীরে, দূর করে কোলন ক্যান্সারের আশঙ্কা। পরিমিত পরিমাণে খই খাওয়া ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপকারী। মানুষের মস্তিষ্ক অক্সিজেন ছাড়া কতক্ষণ বেঁচে থাকতে পারে? তিন থেকে পাঁচ মিনিট, পাঁচ থেকে দশ মিনিট, আট থেকে দশ মিনিট নাকি দশ থেকে বারো মিনিট? সঠিক উত্তরটি হলো পাঁচ থেকে দশ মিনিট। কোন ভিটামিনের জন্য মানুষের উচ্চতা বৃদ্ধি পায়? Vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি? সঠিক উত্তরটি হলো ভিটামিন বি। বালিশের নিচে হাতঘড়ি রেখে ঘুমালে কি হয়? সুখ হয়, দুঃখ হয়, শান্তি আসে নাকি অশুভ প্রভাব পড়ে? সঠিক উত্তরটি হলো অশুভ প্রভাব পড়ে। বালিশের নিচে হাতঘড়ি রেখে ঘুমালে শুধু ঘুমের ব্যাঘাত ঘটে তা নয়, এর থেকে নির্গত ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গ আমাদের মন ও হৃদয়কে খারাপ প্রভাব ফেলে। এই তরঙ্গগুলির কারণে পুরো ঘরে নেতিবাচক শক্তি তৈরি হয়, যা আপনার মনের শান্তি নষ্ট করে ও উত্তেজনা তৈরি করে। একই সময়ে এটি আপনার আদর্শকে নেতিবাচক করে তোলে। কোন খাবার অ্যালুমিনিয়ামের পাত্রে রান্না করলে বিষ হয়? টক খাবার, মিষ্টি খাবার, তিতা খাবার নাকি ঝাল খাবার? সঠিক উত্তরটি হলো টক খাবার। কোন খাবার খেলে দেহ সবসময় বিষমুক্ত থাকে? আদা, লেবু, রসুন নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হলো সবগুলোই। আদা, রসুন, লেবু এই ধরনের খাবারগুলো দেহকে সবসময় বিষমুক্ত রাখতে সাহায্য করে।